খেলা করিস? পুতুলকে জামা টামা পরাস? আরে জামা পরাতে পারে? নিজে মানুষের বাদর জামা পরেছিস। ও, পুতুলকে খাইয়ে দিস? কথা বলিস পুতুলের সঙ্গে? কি করে কি করে? উনি বলে পুতুল আদর করে তোকে? করে? আর মিথ্যা কথা বলছিস।
আমি একটু আদর করি। কি হলো?
এ কি হচ্ছে মা, কি বলবি বলতো? সত্যি পুতুল তোদের
উঠেছে।
এই তো উঠেছে।
ও উঠবো না কেন? আমার একটু কষ্ট পেয়েছে।
কেন কষ্ট পেয়ে?
কেন, আমার কি কোনো নাম টাম নেই নাকি? শুধু তোকে একা এখানে কি সব দিল, আমাকে তো কিছু দিল না। আমার গেলে কলা ঘন্টা কলা।
তো তুমি এতক্ষণ ধরে এই যে কথা বলছিলে না,
ও তো নাটক করছিলাম। কি নাটক করি আমি? ওরে তা কি যে উৎকটে যাচ্ছ নাকি?
বাঘ না বাঘিনী। আর আমি কে বলতো? এখানে অনেকে আছেন, দেখতেই পাচ্ছেন একটা বাঁদর আছে।
সেটা তুই ঠিক বলেছিস।
আচ্ছা, আমি হচ্ছি পলাশ,
ঠেকা পলাশ।
আরে হচ্ছে বাঁদর।
আমার একটা নাম আছে।
আচ্ছা, তোদের পুতুল তো কথা বলে,
বলবি কি করে পুতুল কথা বলে?
তুমি বলছো
আমি কি পুতুল নাকি?
ও পুতুল নয়।
বাবা যে কি হাসছি। ও আমি ছোটদের খুব ভালোবাসি যে I love you. ছোটদের I love you, মন থেকে ভালোবাসি। তোর বিয়ে
এই আচ্ছা,
কি হলো? ভুলটা কি বলেছি?
ছোটদের বিয়ে, এইটুকু ছোটদের,
কেন আমাদের তো হয়ে যায়।
তোমার মানুষের এত মানুষের বিয়ের বয়স আছে
কত?
আঠারো বছর মেয়েদের, ছেলেদের একুশ বছর।
বাবা, আমার তো তাহলে তিন চারটে হয়ে যায়।
বিলাস। আচ্ছা, আমরা এখানে এসেছি, এখানে আমরা যেটা কথা বলছি দেখতে পাচ্ছ? আচ্ছা, এখানে ছোটরা আছে।
আমি তো বললাম I love you, ছোটদেরকে ফুলের মতো ভালোবাসা।
আচ্ছা, ছোটদেরকে ফুলের মতো ভালোবাসা, আর বড়দের
গেট আউট।
আরে বড় বড়দের দিয়ে কি করবে? বড়দের জন্য গেট আউট।
না বড়দের আবার কি? ও দাদা কি করছে? দাদা কি স্টেশন নাকি সামনে বসে আছে?
দাদা স্বরূপ দা সামনে বসে আছে।
দাদা বৌদি কোথায়?
এই দাদা, দাদার বৌদি সঙ্গে আছে, ওই যে সামনে বসে আছে নবনীতা দি।
ও দাদাকে একটা কথা বলার ছিল।
কি বলার ছিল?
ওটা কি দাদার বউ?
হ্যাঁ বউ, দাদার বউ।
দাদা কি দরকার ছিল ঘরের সমস্যা এখানে এখানে
গেলাস এমন মার দেবে না তোমাকে,
কেন আমাকে মারবে কেন?
তোমাকে সবাই ড্যাব ড্যাব করে দেখছে।
কেউ দেখছে না, শুধু ছোটরা দেখছে, তাই না? আর বড়রা তো তোর দিকে তাকিয়ে আছে।
বড়রা আমার দিকে তাকিয়ে আছে, সত্যি বড়রা আমায় দেখছে।
তুমি আমাকে দেখছো? তোমার নাম তো বোকা, ভিডিও করছে। ভালো মেয়ে। ওরে বাবা রে। আমাকে বাড়ি নিয়ে যাও, এর সঙ্গে থাকবো না, এটা ছাগল।
এরকম বলে না গেলাস। আচ্ছা সবাই ছোটরা সবাই তোমার দিকে তাকিয়ে,
কিন্তু বড়রা তোর দিকে তাকিয়ে, বেশি শেয়ানা তো।
বড়রা শিয়ানা।
হ্যাঁ দেখছে তোর ঠোঁটটা নড়ছে কিনা, ঠোঁটের দিকে।
আচ্ছা এখানে কোথায় এসছি?
হ্যাঁ কোথায় এসছে? কত সুন্দর জায়গা। এসিটা একদম ঠিক আছে। হ্যাঁ ঠিকই আছে।
না ভালো ভালো, সত্যি খুব ভালো।
না নাম কি?
নাম হচ্ছে রবীন্দ্র ভবন।
ভবন। ভবন মানে তো বাড়ি।
হ্যাঁ বাড়ি,
তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর
হ্যাঁ রবীন্দ্রনাথ ঠাকুরের নামে বাড়ি।
তোর মানুষ মানে অপদার্থ, শয়তান, পাঠা।
কি কি রে ভাই, রবীন্দ্রনাথ ঠাকুরের নামে বাড়ি বানিয়েছি তো কি?
মানে যার লাগে বাড়ি বানিয়েছি তাকেই তো রাস্তায় দাঁড় করিয়ে রেখেছে।
আচ্ছা আমার নাম হচ্ছে,
তোর নাম তো বললাম দাদা।
চুপ করো, আমার নাম হচ্ছে পলাশ, আর ওর নাম জানিস?
হ্যাঁ বলতো, বল বলে গেলাস। হ্যাঁ গেলাস, পলাশ আর গেলাস ফার্স্ট ক্লাস। Hi hello বৌদি ভালো আছে।
এই বৌদিকে তুমি চেনো?
হ্যাঁ চিনি তো বাবা, বৌদি তো আমাকে মেসেজ করার জন্য রিচার্জ করে দেয়।
বৌদি টিচার, টিচার না আপনি? হ্যাঁ ম্যাডাম এমন দেবে না ঝাড়,
ও আমার কোনো ব্যাপার না, তুই সামলা।
তোমার কোনো ব্যাপার না।
না না না, আমার তো লেজ আছে, অ্যাডভান্টেজ।
লেজ থাকলে আবার অ্যাডভান্টেজ,
এই যে ওদেরও আছে, ওদের জিজ্ঞেস করি।
তোদের লেজ থাকলে কোনো অ্যাডভান্টেজ আছে? হ্যাঁ,
ওই দেখো, লেজ থাকার একটা অ্যাডভান্টেজ আছে পলাশ।
লেজ থাকার অ্যাডভান্টেজ কি? অ্যাডভান্টেজ লেজ থাকা?
কেউ যদি পেটাতে আসে
হ্যাঁ,
লেজ গুটিয়ে পালাতে পারবো।
আচ্ছা, ওটা হচ্ছে লেজ থাকার। কিন্তু বৌদি, আরে বৌদি উনি ম্যাডাম,
ও তোর ম্যাডাম, আমার বৌদি।
তুমি চেনো বৌদিকে?
হ্যাঁ চিনি তো।
সত্যি?
হ্যাঁ এই তো কিছুদিন আগে দেখা হয়েছিল।
তারপর
বলে বৌদি তোমার বয়স কত?
তা বৌদি কি বললো?
বললো চল্লিশ, ফর্টি।
চল্লিশ ফর্টি?
এই আজকে আবার দেখা হয়েছিল।
আজকে কখন বৌদিকে
এই যে এসে কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, বৌদি তোমার বয়স কত?
আবার কি জিজ্ঞেস করলি? আজকে আবার জিজ্ঞেস করছো? এতদিন আগে জিজ্ঞেস করেছিলে চল্লিশ বলেছিলেন, আজকেও জিজ্ঞেস করছে, আজকে কি বললেন?
বললেন কুড়ি, ফর্টি।
হ্যাঁ, কুড়ি মানে ফর্টি,
না কুড়ি টোয়েন্টি। লেখাপড়া করিনি তো।
মানে আগে চল্লিশ বলেছিলেন, আজকে বলছেন কুড়ি, টোয়েন্টি। কেন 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 ম্যাডাম আজকে কুড়ি কেন বলেছেন? আগে বলেছিলেন চল্লিশ।
আমি বলছি শোন না,
কি কেন আগে চল্লিশ বলেছিলেন, আজকে বলছেন কুড়ি কেন?
বললে আজকে সেন্টার স্টেজে রঙ্গযাত্রা আছে তো, তাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, এটা খুব ভালো।
ও ভাই লেজ নিয়ে দেখো না, লেজে কাপড়ের অবস্থা হয়ে যাবে তোর।
বেশি লেজ, বাহ, তো এটা ছাড়, লেজ পছন্দ তোদের? বাহ।
তোদের জীবনে লেজ গজাক, তুই বড় হয় কি হবে?
আর তুমি বড় হয়ে কি হবে?
আর কত বড় হবো, সেই কবে থেকে আছি তোর সঙ্গে।
সত্যি সে কবে থেকে আছে মীরাক্কেল, তখন তোদের জন্ম হয়নি। মীরাক্কেল দু হাজার এগারো সালের মিরাক্কেলে আমরা ছিলাম, পার্টিসিপেন্ট ছিলাম।
সেই মনে আছে মিঠুন চক্রবর্তী গালাগালি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ বড় কোনো মানুষের থেকে প্রশংসা পেলে আনন্দ পায়। আমি ওনার